ঢুলকি চালে palki চলে হুন হুনা হুন হুনা, হাজার গানের স্বপ্ন দোলে হুন হুনা হুন হুনা। ঢুলকি চালে palki চলে হুন হুনা হুন হুনা, হাজার গানের স্বপ্ন দোলে হুন হুনা হুন হুনা। বাংলাদেশের এই যে মাটি সোনার চেয়ে আরো খাঁটি, গানের বাণী পরিপাটি, ভুলবো না ভুলবো না।
শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে। আবারও নিয়ে এসেছি গানের রাজ্যে। হ্যাঁ, palki অনুষ্ঠানটি দেখবার আমন্ত্রণ। আজ আমরা সেই ধারাবাহিকতায় উপহার দেব গাজী মাজহারুল আনোয়ারের সৃষ্টি করা গান। গান পরিবেশনার জন্য উপস্থিত রয়েছেন sohel mehdi এবং ronti। স্যার, কি বলবেন আজকে ronti এবং sohel mehdi রয়েছে এ প্রজন্মের দুজন সঙ্গীত শিল্পী।
মেহেদী এবং ronti এই প্রজন্মের আমার দৃষ্টিতে সাংঘাতিকভাবে প্রতিভাবান দুই শিল্পী। আমাদের প্রত্যাশা তাদেরকে নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো।
প্রথম পরিবেশনায় ronti দাস, শুনি তবে।
আনার কলি সেজে আনার কলি, আনার কলি সেজে আনার কলি, যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে ফুল অনাদরে গেল দলি, আনার কলি সেজে আনার কলি, আনার কলি সেজে আনার কলি, যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে ফুল অনাদরে গেছে দলি, আনার কলি সেজে আনার কলি। আ করে ফুল কেউ দিও না, ভুল করে দীপ কেউ জেলো না, কেউ যেন জানতে না পারে কোথায় শুয়ে আছে প্রেমের বুলবুলি। আনার কলি সেজে আনার কলি, আনার কলি সেজে আনার কলি। পৃথিবী বিদায় দাও, পৃথিবী বিদায় দাও, দাও বিদায়, দাও বিদায়, বিদায়, বিদায়।
আমার কাছে মনে হয়েছে সেই আমলের সাবিনা ইয়াসমিন এই গানটা গাইছে, কারণ মূলত কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিনই ছিল। আনারকলি একটা ভয়ের ছবি ছিল আমার জন্য, এ কারণে যে মুঘল সেই সমস্ত তাদের আভিজাত্যের সব ছোঁয়া সব জায়গাতে লাগিয়ে এই ছবিটা নির্মাণ করা আমার পক্ষে সম্ভব হবে কিনা। শেষ পর্যন্ত বোধহয় ভালোই হয়েছিল ছবিটা, যার কারণে জনপ্রিয়তা অনেক পেয়েছিল। আর এই ছবির মধ্যে একটা মূল বিষয়বস্তু ছিল, সেটা হলো সঙ্গীত। সেখানে সত্য সাহা প্রমাণ করে দিয়েছেন যে উপমহাদেশের সঙ্গীত পরিচালকদের কাতারে তিনিও দাঁড়াতে পারেন।
দর্শক, এবারের পরিবেশনায় ronti দাস।
সবাই বলো মা, মায়ের দাম কি হয়? সবাই বলো মা, মায়ের দাম কি হয়? পৃথিবীতে মায়ের নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা। সবাই বলো মা, মায়ের দাম কি হয়? সবাই বলো মা, মায়ের দাম কি হয়? পৃথিবীতে মায়ের নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা।
মা গো তোমার নেই তুলনা। প্রতি রাতে আদর করে ঘুম পাড়ায় কে, কচি মুখে চুমু খেয়ে ঘুম ভাঙায় কে? আরে কে? আরে বলো না। প্রতি রাতে আদর করে ঘুম পাড়ায় কে? মা কচি মুখে চুমু খেয়ে ঘুম ভাঙায় কে? মা সে মায়ের মা, সে মায়ের বড় হয়ে ভুলে যেও না, না না না। সবাই বলো মা, মায়ের দাম কি হয়? সবাই বলো মা, মায়ের দাম কি হয়? পৃথিবীতে মায়ের নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা। রুগ্ন শিশুর পাশে বসে প্রহর গুনে কে, ভালো মন্দ কিছু হলে আগে জানে কে? রুগ্ন শিশুর পাশে বসে প্রহর গুনে কে, ভালো মন্দ কিছু হলে আগে জানে কে? সে মায়ের মা মা মা, সে মায়ের ভুলে কবু দুঃখ দিও না, না না না। সবাই বলো মা, মায়ের দাম কি হয়? সবাই বলো মা, মায়ের দাম কি হয়? পৃথিবীতে মায়ের নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা, মা গো তোমার নেই তুলনা, না না মা গো তোমার নেই তুলনা।
এই গানটির পর যার কথাটা আমার সবচাইতে বেশি মনে পড়ছে, আমাদের আজিম ভাই, নায়ক আজিম ভাই। তা আমাকে এসে একদিন বললেন যে তোর সব ছবি হিট হয়, আমাকে এমন একটা ছবি বানিয়ে দে, মানে অন্তত গল্প লিখে দে, চিত্রনাট্য করে দে, যা তোর মতন আমার ছবিটা হিট হয়।
তা আমি বললাম যে এটার তো কোনো ডেফিনেশন নাই, তবে সুন্দর একটা গল্প নিয়ে এই কাজটা আপনি করতে পারেন। তা আমি তাকে সাজিয়ে গুজিয়ে একটা গল্প লিখে দিলাম, উনি নিজেই সেটা পরিচালনা করলেন। মারাত্মক ব্যাপার হলো এই ছবিতে দুটো ঘটনা হলো। একটি হলো যে ছবিটি দারুণভাবে হিট করলো এবং ছবি নির্মাতারও প্রশংসা আসলো, সঙ্গীত পরিচালকেরও প্রশংসা আসলো, গল্পেরও প্রশংসা আসলো। আর এই ছবিতে আরেকটি ঘটনা ঘটেছিল, সেটা হলো আমাদের সঙ্গীত শিল্পী শ্রদ্ধেয়া রুনা লায়লা এবং সাবিনা ইয়াসমিনেরও একটা যৌথ গান আছে।
এবারে আমরা শুনব সোহেল মেহেদীর কাছ থেকে পরিবেশনা।
দেখো দেখো গ্রাম্যবাসী, পাড়া প্রতিবেশী, রানী হয়েছে আজ রাজ রানী, আরে রানী হয়েছে আজ রাজ রানী। আসমানের ওই চাঁদ হাসে জমিনেতে আসি, অঙ্গে রূপের কত ঝলকানি, আরে রানী হয়েছে আজ রাজ রানী। কুচ বরণ কন্যা সেজে মেঘ বরণ চুল, লাজে ভরা মুখটি যেন রাঙা পদ্ম ফুল। কুচ বরণ কন্যা সেজে মেঘ বরণ চুল, লাজে ভরা মুখটি যেন রাঙা পদ্ম ফুল। অচিনপুরে রাজকুমারে সেই না ফুলে মালা করে, সারা জীবন গলায় পরে রাখবে শুধু জানি। আরে রানী হয়েছে আজ রাজ রানী, বারবা রানী হয়েছে আজ রাজ রানী। সোনার খাটে বসবে রানী, রূপার খাটে পা, বলবে সবাই এমন ভাগ্য কারোই দেখি নাই।
সোনার খাটে বসবে রানী, রূপার খাটে পা, বলবে সবাই এমন ভাগ্য কারোই দেখি নাই। দোয়া করি দুজনারে সুখে থাকো চিরতরে, আমরা শুধু এটুকু চাই খোদার মেহেরবানি। আরে রানী হয়েছে আজ রাজ রানী, বারে বা রানী হয়েছে আজ রাজ রানী। দেখো দেখো গ্রামবাসী পাড়া প্রতিবেশী, দেখো দেখো গ্রামবাসী পাড়া প্রতিবেশী, রানী হয়েছে আজ রাজ রানী। আরে রানী হয়েছে আজ রাজ রানী, আরে রানী হয়েছে আজ রাজ রানী, বারে বা রানী হয়েছে আজ রাজ রানী।
ভাবা যায়, যদি কল্পনায়ও যদি একবার ভাবি তাহলেও তো একটু অন্যরকম লাগে বটে। তবে যিনি গান লিখেছেন তার কল্পনায় আসলে কতটা সোনা এবং রূপার খাটকে রানীকে তিনি বসিয়েছেন তা আসলে জানতে ইচ্ছে হয়।
এখন যদি তুমি সেই অর্থে নাও তাহলে আমি বলবো এটা আমার সমাধি ছবির একটি গান। রাজ্জাক এবং উজ্জ্বল দুই বড় নায়কের মাধ্যখানে আমি সুচরিতাকে রেখেছিলাম। সুচরিতা আসলে কোনো মেয়ের পাঠ করতো না, এর আগে ছেলের পাঠই করতো। সেই ছবিতেই সে নায়িকা হলো, একটু নার্ভাস ছিল। আমি বাড়িতে এসে আমার ওয়াইফকে বললাম যে তুমি তাকে একটু লালন করো, ওকে অন্তত পক্ষে ফ্রি হতে দাও। তো সে করতে লাগলো এবং তাই হলো।
এবারে আমরা অনুরোধ করব sohel mehdi এবং ronti দাস তাদের দুজনের একসাথে একটি পরিবেশনা উপহার দেবার জন্য।
আমার নায়ে পার হইতে লাগে ষোলো আনা, আমার নায়ে পার হইতে লাগে ষোলো আনা। কম দিলেও চাই না আমি, বেশি দিলেও লই না, হায়রে কম দিলেও চাই না আমি, বেশি দিলেও লই না। হায়রে কম বেশি কিছু হইলে বৈঠাই আমার চলে না। আমার নায়ে পার হইতে লাগে ষোলো আনা, আমার নায়ে পার হইতে লাগে ষোলো আনা।
আনার দিন তো বাঘে খাইছে, আমার কাছে পয়সা আছে গো, একশো পয়সা চাও গো যদি দিতে পারি তাই।
পয়সা কড়ি চাই নাই আমি, একটা কথাই শুধুই জানি গো, আনাই আনা ষোলো আনা বুঝে নিতে চাই।
আরে বোকা মাঝি হাই রে, ঠেকায় লোকে দাই রে, বোকা মাঝি হাই রে, ঠেকায় লোকে দাই রে, এমন মানুষ দেখছো নি কেউ পয়সার হিসাব জানে না।
আমার নায়ে পার হইতে লাগে ষোলো আনা, আমার নায়ে পার হইতে লাগে ষোলো আনা। দুয়া নারী গুলারি গাল, দুয়া নারী রূপেরই ঝাল গো, চোখের নজর ঠমক ঠমক দিল চারানা।
মরে মরে হাই রে মরণ, আনা আনা রে কি ধরন গো, তবু সে রইল বাকি আরো আটানা।
মাইয়া মানুষ হাই রে, মাথায় বুদ্ধি কিছুই নাই রে, মাইয়া মানুষ হাই রে, মাথায় বুদ্ধি কিছুই নাই রে, আটা নারী মন দিবে সেই কথা কি বুঝো না।
ষোলো আনার এমন হিসাব আমি বুঝি না, ষোলো আনার এমন হিসাব আমি বুঝি না। যেদিন তোমার ঘরে আইলাম সেদিনও তো দিয়া দিলাম, জীবন জীবন সব মিলাইয়া আঠারো আনা।
আমার নয়ে পার হইতে লাগে ষোলো আনা, আমার নয়ে পার হইতে লাগে ষোলো আনা।
ষোলো আনার এমন হিসাবে আমি বুঝি না,
আরে আমার নয়ে পার হইতে লাগে ষোলো আনা,
ষোলো আনার এমন হিসাবে আমি বুঝি না।
আমার নয়ে পার হইতে লাগে আনা।
ষোলো আনার এমন হিসাব আমি বুঝি না।
আপনার প্রতিটি গানের মাঝেই আমরা আপনাকে ভালোবাসি, আপনার সেই আমাদের পক্ষ থেকে আপনার জন্য যে শ্রদ্ধা তা আমাদের তরুণ প্রজন্ম বারবার করে আজ আপনার সামনে নিবেদন করছে তাদের পরিবেশনার মধ্য দিয়ে। palki বহন করবে আগামী দিনেও গাজী মাজহারুল আনোয়ারের সৃষ্টি করা গানগুলো আমরা আপনার সামনে, আপনাদের সামনে একের পর এক তুলে ধরবার চেষ্টা করব আর খুঁজে নেব তার সৃষ্টির মাঝে তাকে। আগামী palki দেখার আমন্ত্রণ জানাচ্ছি আগাম। ভালো থাকুন সেই পর্যন্ত, শুভকামনা।
দুলকি চালে palki চলে হুন হুনা হুন হুনা, হাজার গানের স্বপ্ন দোলে হুন হুনা হুন হুনা। দুলকি চালে palki চলে হুন হুনা হুন হুনা, হাজার গানের স্বপ্ন দোলে হুন হুনা হুন হুনা হুন হুনা হুন হুনা হুন হুনা হুন হুনা।